Hello everyone, good morning. আজ স্যাটারডে, যদিও অ্যাবির সকালবেলা আজকে কোনো ক্লাস নেই, কিন্তু সকালবেলা ঘুম ভেঙে গেল snow cleaning ট্রাকের আওয়াজে। বাড়ির সামনে থেকে বেশ কয়েকবার ট্রাকগুলো যাচ্ছে আর আসছে, রাস্তাগুলোকে ক্লিন করছে। এত জোরে আওয়াজ না, ঘুম ভেঙে যায়। কাল থেকে আজ অবধি বেশ কয়েকবার সিটি থেকে এলো স্নো ক্লিন করতে। অল্প স্বল্প স্নো হলে এই ট্রাকগুলো আসে না। যেহেতু কালকে হেভি স্নোফল হয়েছে আর এখনও একটু একটু করে স্নো হয়েই যাচ্ছে, সেজন্যই এতবার করে ক্লিন করছে। হলিডে সিজন শেষ হয়ে গেছে। হলিডেতে এই ডিনার সেটটা নামিয়েছিলাম, এটা আবার গুছিয়ে রেখে দিলাম। আর একটা ডিনার সেট বেশ কয়েকদিন আগে কিনেছিলাম, বক্সে ভরাই ছিল, সেগুলোকেও একটু বের করে গুছিয়ে রাখলাম। আর এই যে বাংলাদেশ মার্কেট থেকে জলপাই কিনে নিয়ে এসেছিলাম চারটে, সেটা আর কি করে রান্না করব সেই ভেবে ভেবেই দেখছি খারাপ হয়ে যাচ্ছে। আজকে ভাবছি জলপাইয়ের চাটনি করে নেব। দুটো বাঞ্চ পেঁয়াজ কলি এনেছিলাম, তার মধ্যে একটা তো কালকে রান্না করেছি ট্যাংরা মাছ দিয়ে, আর আজকে পেঁয়াজ কলি আলু ভাজা করছি, আর তার সাথে একটু ডালও বানাবো। মুসুর ডাল সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর একটা শাকের প্যাকেট কিনে এনেছিলাম চাইনিজ মার্কেট থেকে, গাইলেন জুনিয়র লেখা থাকে এই শাকটার নাম। বেশ কয়েকবার এনেছি, ভালোই খেতে হয়। তাই একটু শাকটাও কেটে নিচ্ছি, এটা দিয়ে একটুখানি রসুন দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে বানিয়ে নেব। খেতে খুব একটা খারাপ লাগে না, তবে একদম সফট হয়ে যায় না শাকটা, একটু এই শক্ত মতনই থাকে। আর বাড়িতে অনেক কাজ, স্যাটারডে সানডে মানেই অনেক দিন ধরে অনেক বক্স পড়ে আছে, সেগুলোকে রিসাইকেলে দিতে হবে। বক্সগুলোকে এবার ছোটো ছোটো টুকরো করে কেটে এরকম রিসাইকেলের বক্সের মধ্যে রাখতে হবে, তাহলেই নিয়ে যাবে। একদম ওরকম বক্স অবস্থায় রেখে দিলে পরে ওরা ওগুলোকে নিয়ে যায় না। এই বক্সটার মধ্যে, ব্লু বক্সটার মধ্যে একদম ছোট ছোট টুকরো করে ভালো করে রেখে দিলে তবেই নিয়ে যাবে। এর মধ্যে যদি ভুল করে একটা প্লাস্টিকও চলে যায় তাহলে আবার নেবে না। সে অনেক নিয়ম কানুন। জিনিসপত্র বাইরে ফেলে দেওয়ার জন্য খুব সুন্দর পরিপাটি করে গুছিয়ে বক্সে ভরে রাখলাম। আরও একটা কাজ আছে, সেটাও এখন করব। অনেক দিন ধরেই ইনডোর প্ল্যান্টগুলোতে মাটি দেওয়া হচ্ছে না, কিছুদিন পর পরই এই নতুন মাটি একটু করে দিয়ে দিই, এই 6-7 মাস পর পর। তাই এই উইন্টার শুরুর পর থেকেই ভাবছি করব, সেটা আর করা হচ্ছে না। এই বক্সটার মধ্যে আমাদের এই ইনডোর প্ল্যান্টের জন্য মাটিগুলো রাখা থাকে। অমিত সব গাছগুলোকে নামিয়ে নিয়ে এসেছে, এবার এক এক করে সব গাছগুলোতে একটু একটু করে মাটি দিয়ে দিচ্ছে। আজকে আর ব্রেকফাস্টে ঝামেলা করিনি, রান্না বান্না অনেক কিছু করতে হবে, তাই একটু স্ক্রাম্বলড এগ আর একটু একটা করে সবাই ব্রেড টোস্ট খেয়ে নিয়েছি। শাক হয়ে গেছে, আবার একটু উচ্ছে ভাজাও বসালাম।
লাস্ট উইকে তো বন্ধু ছিল বাড়িতে, ও আবার যেখানে থাকে শিকাগোতে, সেখানে খুব একটা ওর মাছ মাংস খাওয়ার অপশান নেই, তার জন্য এই কদিন আর সেরকম করে কোনো ভেজ আইটেম রান্না হয়নি, সবই মোটামুটি নন ভেজ হয়েছে। আজকে সমস্ত সবজি টবজিগুলো বের করেছি। জলপাইয়ের চাটনি বানালাম। চাটনি না দেখতে পুরো একদম আচারের মতনই হয়েছে। আর এই প্রথমবার বানালাম, আর একদিন দুদিন থাকলে জলপাইটা আর খাওয়া যেত না, নষ্ট হয়ে যেত। আর এটা নামানোর আগে একটুখানি হালকা পাঁচফোড়ন রোস্ট করে নিয়ে তারপরে হামনদিস্তা একটু কুটে নিয়ে সেটা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। তবে এই চারটে জলপাইয়ের আচার বানাতে গিয়ে যা চিনি লাগলো আমার, তাতে মোটামুটি সারা মাসেও মনে হয় অতটা চিনি খাওয়া হয় না আমাদের। এটা এখন এক দু সপ্তাহ ধরেও ওই একটু একটু করে খেয়ে শেষ করব। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। টমেটো আর কারি পাতা দিয়ে ডাল রান্না করেছি, উচ্ছে ভাজাও করেছি, উচ্ছে আলু একদম অল্প তেল দিয়ে ভেজেছি, শাক ভাজা, পেঁয়াজকলি আলু ভাজা, আর কালকের বানানো চিকেনও রয়েছে, আর তার সাথে চাটনি। এদিকে স্নোফল হয়েই যাচ্ছে, একটু একটু করে কখনো বাড়ছে আবার কমছে। এখন তো বেশ ভালোই স্নোফল হচ্ছে। খাওয়া দাওয়াটা করে নিয়েই এবার বেরিয়ে পড়তে হবে স্নো ক্লিন করতে। সকাল থেকে একবারও বাইরে যাইনি আজকে স্নো ক্লিন করতে। ছুটির দিন সকালবেলাতে ইন্ডিয়াতে বাড়ির সবার সাথে একটু ভিডিও কল করি, তারপরে রান্না বান্না এসব করে আর বেরোতে ইচ্ছে করেনি স্নো ক্লিন করতে। এবার আমরা সপরিবারে লাঞ্চের পর চলে এসেছি স্নো ক্লিন করতে। আমাদের আজকে বিকেলে বেরোতেই হবে, বাজার টাজারগুলো সব কমপ্লিট করতে হবে আজকে, আর তারপরে সন্ধেবেলাতে একটা ইনভিটেশনও আছে আমাদের। তাই সব কাজকর্ম সেরে একদম এখন বাজে 3টে, এখন বেরোলাম। এই স্নো ক্লিন করতে তো আধ ঘন্টা মতন লাগবেই, বেশ ভালোই স্নো হয়েছে। তারপরে সোজা গিয়ে এক এক করে সব কেনাকাটা সারবো, একটা গিফটও কিনতে হবে, তারপরে ডিরেক্ট ওখান থেকেই চলে যাব বন্ধুর বাড়িতে ইনভিটেশনে। অ্যাবি আমার স্নো শাভেলটা দিয়ে স্নো ক্লিন করছে। ও স্নো শাভেলটা ওর এখন ছোট হয়, মানে ওকে অনেকটা নিচু হয়ে করতে হয়। ছোটোবেলাতে ওটা নিয়েই করতো, কিন্তু এখন এটা আমাকে করতে হচ্ছে, অনেকটা নিচু হয়ে করতে হচ্ছে। অনেকবার বলছি কিছুতেই দিচ্ছে না। তবে ওর ওই স্নো শাভেলটা মাঝে মাঝে খুব কাজের হয়, যদি একদম শক্ত হয়ে যায় স্নোটা তখন এটা দিয়ে ভালো করে ক্লিন করা যায়, কারণ এটা হচ্ছে মেটালের, বাকিগুলো হচ্ছে সব প্লাস্টিকের। শেষে অনেক করে রিকোয়েস্ট করলাম, কোমরে ব্যথা করছে দে আর পাচ্ছি না। তারপরে এখন ঠিক করলো যে ঠিক আছে, ও ওই বড় স্নো শাভেলটা আমাকে দেবে, কিন্তু ওকে একটা বড় স্নো শাভেল কিনে দিতে হবে। কিনে দেবো অ্যাকচুয়ালি, কারণ ও তো বড় হয়েই গেছে আর আমাদের স্নো ক্লিন করতে যথেষ্ট হেল্পও করে। ভালোই হবে তিনজনে মিলে সপরিবারে স্নো ক্লিন করলে তাড়াতাড়ি ক্লিন হয়ে যাবে।
যখন কোথাও বেরোনোর থাকে না, সকালবেলা ঘুম থেকে উঠেই চারিদিকে স্নোফল দেখছি, খুব ভালো লাগে। কিন্তু যেই মনে পড়ে একটু পরেই বেরোতে হবে, ক্লিন করতে হবে, তখন আর একটুও ভালো লাগে না। আর এবছর তো প্রচণ্ড স্নো হচ্ছে, রোজই তো স্নো ক্লিন করতে হচ্ছে। এই কানাডায় আসার পরে এবছরই সব থেকে বেশি স্নোফল হচ্ছে। লাস্ট ইয়ার অবধি মোটামুটি ঠিকঠাক ছিল, মাঝে মাঝে একটু একটু করে স্নো ক্লিন করতে হতো, কিন্তু এবছর তো সকাল বিকেল দুবার করে স্নো ক্লিন করতে হচ্ছে। আমাদের বাড়ির উল্টো দিকেও দেখলাম snow cleaning করছে, তবে ওরা নিজেরা স্নো ক্লিন করে না, ওদের হয়তো বাড়িতে স্নো ক্লিন করার মতন লোকজন নেই, তাই ওদের না প্রত্যেক বছরই দেখেছি স্টুডেন্টরা এসে ক্লিন করে দিয়ে যায়। যাদের এরকম বাড়িতে স্নো ক্লিন করার জন্য লোক থাকে না, হয়তো কেউ অসুস্থ থাকে বা হয়তো বয়স্ক লোক, তখন এরকম বাইরে থেকে লোক নেওয়া যায় স্নো ক্লিন করতে। অবশ্যই তার জন্য যথেষ্টই কস্ট আছে, তার জন্যই আমরা যতটা পারি নিজেরাই করে নিই। আর স্কুল স্টুডেন্টরা, হাই স্কুলের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্ট, মাঝে মাঝে এরকমও হয় দেখি যে বাবা বা মা এসে ড্রপ করে দিয়ে যাচ্ছে, আবার ক্লিন হয়ে গেলে পরে আবার দেখছি যে গাড়ি এসে ওদেরকে নিয়ে যাচ্ছে। মাঝে মাঝে আমাদেরও বাড়ির সামনে আসে বেশ কিছু স্টুডেন্ট, পাড়াতেই তো হাই স্কুল কাছাকাছি আছে, তো হাই স্কুলের স্টুডেন্টরা এসে জিজ্ঞেস করে স্নো ক্লিনিংয়ের জন্য লোক লাগবে কি না। আপাতত তো আমরা এখনও অবধি বলছি না লাগবে না, কারণ তিনজনেই আছি আমরা, হয়েই যাচ্ছে ম্যানেজ। কিন্তু এই যখন শরীর টরীর খারাপ করে তখন মনে হয় যে একজন লোক থাকলে স্নো ক্লিন করার ভালোই হয়। তবে এই স্নো ক্লিনিংয়ের লোকজনের অ্যাভেলেবিলিটিটা খুবই কম, চাইলেই পাওয়া যাবে এরকম হয় না। লাস্ট ইয়ার আমরা যখন ইন্ডিয়া গিয়েছিলাম তখন খুঁজেছিলাম যে যদি কখনো এরকম আমরা যখন থাকছি না তখন স্নো হয়, ক্লিন না করলে তো আবার সিটি থেকে ফাইনও হয়ে যায়, তাই যদি কোনো লোকজন পাওয়া যায়। অনেক খুঁজেছিলাম, তখন কিন্তু আমরা পাইনি। তখন ওই দেখেছিলাম যে 1 আওয়ার স্নো ক্লিনিংয়ের জন্য $40, $50 করে, তাও অ্যাভেলেবেল নয়। যাদের কন্ট্যাক্ট পাচ্ছিলাম তারা সবাই বলছে যে অলরেডি বুক হয়ে গেছে। আর এই ঠান্ডার মধ্যে স্পেশালি যারা বয়স্ক মানুষ তাদের তো ক্লিন করা খুবই কষ্ট। আজকে ঠান্ডা প্রচণ্ড, এখন প্রায় -17-18 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার, আর তার মধ্যে প্রচণ্ড হাওয়াও দিচ্ছে আবার। মোটামুটি এই 30-40 মিনিটের মধ্যেই আমাদের অলমোস্ট ক্লিন হয়ে গেছে। অ্যাবি যে বছর হয়েছিল সে বছরও প্রচণ্ড স্নোফল হয়েছিল। এরকম অ্যাবির যখন ওই 2-2.5 মাস বয়স, তখন একদিন এমন স্নো হয়েছে, আমরা দেখলাম অ্যাবির যা হাইট তার থেকে বেশি স্নো হয়েছে বাড়ির সামনে। সে বছর আর বের করিনি, অত ছোট ছিল তো, জাস্ট একটু বের করে একটা দুটো ছবি তুলেই আবার ঘরে নিয়ে চলে গেছি। তারপরে তো একটু বড় হয়েছে যখন, তখন তো বাড়িতে রাখাই যেত না, স্নো হলেই স্নো নিয়ে খেলবে বলে দৌড়তে দৌড়তে বাড়ির বাইরে চলে যেত।
হয়ে গেছে মোটামুটি ক্লিন, এবার আমরা বেরোবো। আর রাস্তা দিয়ে যত গাড়ি যাচ্ছে আমরা ভালো করে লক্ষ্য করে দেখছি যে গাড়ি ঠিকঠাক যেতে পারছে না কোথাও স্কিড করছে। স্নো কিন্তু এখনও হয়ে যাচ্ছে, একটু একটু করে স্নোফল হয়েই যাচ্ছে। অ্যাবি একবার বায়না করলো, এই যে সামনের উঁচু পাহাড় মতন হয়েছে, এখানে একটা স্নোম্যান বানাবে। বললাম আজকে চল, এমনিতেই সন্ধেবেলা নেমন্তন্ন আছে, তার আগে একটু টুকটাক কেনাকাটা করব। এখন আজকে এগুলো সব সেরে আসি, কালকে দুপুরবেলা পারলে তোকে একটা স্নোম্যান বানিয়ে দেবো। রাস্তায় বেরিয়ে দেখলাম যে ওই গলিতেই একটু বেশি বরফ, এমনি বড় রাস্তাঘাটগুলো সবই খুব ভালো করে ক্লিন করে দিয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না গাড়ি নিয়ে যেতে। এখন যাচ্ছি আমাদেরই শহরে যে ডাউন টাউন আছে সেখানে একটা ছোট্ট কাজ আছে, সেখানে সেই কাজটা করে তারপরে আবার যাব নেক্সট স্টপে। কিন্তু বাদিকে দেখলাম যে আইস স্কেটিংয়ের একটা জায়গা করেছে। এখানে শীতকালে মাঝে মাঝেই এরকম বেশ কিছু জায়গাতে আইস স্কেটিং রিং মতন বানিয়ে দেয়, ওখানে এসে ইচ্ছে মতন সবাই মিলে আইস স্কেটিং করতে পারে। আবির তো আইস স্কেটিংয়ের জুতোটা রয়েছেই, তাই আবিকে বললাম যদি সময় পাই তোকেও নিয়ে চলে আসবো। বাড়ির আরও কাছে একটা দুটো জায়গাও হয়েছে এরকম আইস স্কেটিংয়ের জন্য। গাড়িতে যদি জুতোটা রাখা থাকতো আইস স্কেটিংয়ে তাহলে পরে ভালোই হতো, তাহলে এক্ষুনি এক্ষুনি কিছুটা সময় এখানে একটু স্কেটিং করে নিতে পারতো। বললাম যে গাড়িতেই তুলে রাখিস আইস স্কেটিংয়ের জুতোটা, এখানে তো বেশ কয়েকটা জায়গা হয়েছে স্কেটিং করার, যখনই সুযোগ পাবো তোকে নিয়ে যাব। ডাউনটাউনের কাজটা সেরে এবার যখন আমরা পার্কের পাশ দিয়ে যাচ্ছি, পার্কের মধ্যে একটা ছোট্ট লেক মতন করা আছে, সেটা একদমই পুরো ফ্রোজেন হয়ে গেছে। ওই যে দেখা যাচ্ছে চারিদিকে সাদা, ওটা কিন্তু আসলে একটা ছোট্ট লেক মতন। সামারের সময় এর ধার দিয়ে বেশ কিছু ওই আমব্রেলা মতন টাঙানো থাকে আর বালি রাখা থাকে। বাচ্চারা এখানে এসে যেরকম বিচ হয় বিচের মতনই ওরকম বালিতে বসে বসে খেলে। আর এখন এটার অবস্থা কি হয়েছে। এখন আমরা এসেছি মাইকেলসে, এটা একটা আর্ট অ্যান্ড ক্রাফটের খুব ভালো স্টোর। এখন আমাদের সন্ধেবেলাতে যাদের বাড়িতে ইনভিটেশন আছে সেই বন্ধুর মেয়ে আবার ড্রয়িং করতে খুব ভালোবাসে, তাই ভাবলাম যদি একটু আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু জিনিসপত্র এখান থেকে ওর জন্য কেনা যায়। আর্ট অ্যান্ড ক্রাফটের জিনিসপত্র কেনা হলো, এখন বাজে 5:30, কিন্তু একদম মেঘলা মেঘলা তো অন্ধকারও হয়ে গেছে আর প্রচণ্ড ঠান্ডা। আরও দু একটা দোকানে যেতে হতো এই সবজি টবজি এসব কেনার জন্য, কিন্তু এই ঠান্ডার মধ্যে বারবার করে বেরোচ্ছি, একটা করে শপে যাচ্ছি, আবার গাড়িতে এসে বসছি। এখন সবাই মিলে ঠিক করলাম আর ভালো লাগছে না, আর কোথাও যাব না, বাজার টাজারগুলো সব কালকেই করে নেব। এখন শুধু যাওয়ার পথে একটা গিফট ব্যাগ কিনে নিলেই হবে।
অ্যাবিকে বললাম এই ঠান্ডার মধ্যে আর বেরোতে হবে না তোকে, তুই বস, আমি গিয়ে কিনে নিয়ে আসি। কিন্তু না, ওই যে আমার সাথে এলো। এই তো 2 মিনিটের মধ্যেই আমি জিনিসটা কিনে নিয়েই চলে এলাম। গিফট ব্যাগ কিনেছি, তা হাওয়ায় গিফট ব্যাগটা দেখাতে পাচ্ছি না, যতবার করে হাতে নিচ্ছি হাওয়ায় উল্টো দিকে চলে যাচ্ছে। প্রচণ্ড জোরে হাওয়া বইছে এখন। বন্ধুর বাড়িতে গিয়ে অ্যাবি তো প্রচণ্ড খুশি, খেলার সাথী পেয়ে গেছে, বল খেলার সাথী পেয়েছে। এর নাম হচ্ছে নিমো। এ আবার আমরা যখন গিয়েছিলাম তখন ছিল না, এ আবার তার বন্ধুর বাড়িতে প্লে ডেট করতে গিয়েছিল, এই কিছুক্ষণ আগেই এলো। অ্যাবি ব্যাস মোটামুটি ওকে আর বসতে দিচ্ছে না, সারাক্ষণ ওর সাথে খেলে যাচ্ছে। আমরা আবার ডিনার টিনার করেও বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম। এই উঠছি যাচ্ছি করতে করতেও আবার বেশ কিছুটা সময় কাটালাম। অ্যাবির ওদিকে আর কিছু খেয়াল নেই।
এই বাড়ি পৌঁছলাম, খুব ভালোই কাটলো বন্ধুর বাড়িতে। আর আসার সময় আমাদের বাড়ি থেকে, মানে ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি আসতে এই 4-5 মিনিটের বেশি লাগে না। আর গাড়িতে তো মানে ওই 4-5 মিনিটই লাগে হচ্ছে হিটারটা অন করে ঠিক হতে আর কি, হিটার চালিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে গরম হতে। কি ঠান্ডা গাড়ির ভেতরে, মোটামুটি সবাই মিলে ওই 4-5 মিনিট কাঁপতে কাঁপতেই চলে এলাম।
হ্যালো।
আচ্ছা হ্যালো, কেমন ফান হলো?
খুব মজা হয়েছে,
খুব মজা হয়েছে। হ্যাঁ, আমাদেরও খুব ভালো কেটেছে আজকে। তো খুব মজা হয়েছে, নিমোর সাথে এত খেলেছে। আর গাড়ির মধ্যে যে জলটা ছিল ওটা এক ঢোক মুখে দিতে গেছি, ওরে বাবা প্রচন্ড ঠান্ডা, মানে আইস হয়ে গেছে, একটু আইস মতনও হয়ে গেছে।
ঠান্ডা নয় মানে
এর আগেও হয়েছে আর কি, এর আগেও 2-3 দিন হয়েছে। একবার তো পুরো জলের যে ক্রেটটা একসাথে 24টা যে জল থাকে সব জল গাড়ির মধ্যে কিনে গাড়িতেই রাখা ছিল। হয় না? বলো।
আমি একবার ভেন্ডিং মেশিন থেকে নিয়েছি, দেখছি মানে বরফ, বাবা খুলতে যাচ্ছে আর এরকম জল
হ্যাঁ, ওটা তো যখন বেড়াতে গেলাম লাস্ট টাইম। হ্যাঁ, আর একবার এরকম হয়েছে 24টা জলের বোতল কিনেছি, জলের বোতলটা কিনে গাড়ির মধ্যে রাখা হয়েছে। আমাদের এরকম হয় অনেক সময়, গাড়িতে প্রচুর জিনিসপত্র কিনলাম, দিয়ে তারপরে গাড়ির মধ্যেই ভাবি যে যেগুলো না নিয়ে গেলে খারাপ হয়ে যাবে গাড়ি থেকে, আজকে নিয়ে যাই আবার কালকে নিয়ে যাবো, নাহলে বারবার করে টেনে টেনে নিয়ে আসতে হয় না সব গ্রসারি ঘরের মধ্যে, ওই গ্যারেজের মধ্যে থেকে, মানে একটু অসুবিধা হয়। তো ওরকম জল ছিল, তারপরে সারা রাত ধরে তো জল ওরকম মানে মাইনাস টেম্পারেচারও হয়েছিল, ওরকম -15-20 মতন মনে হয় হয়েছিল, পুরো সমস্ত জল একদম বরফ হয়ে গেছে। দিয়ে তারপরে সেটাকে ঘরে এনে নর্মাল টেম্পারেচার করে তারপরে আবার খেতে হচ্ছে।
এত জল নিয়ে কথা বলছে, জল তেষ্টা পেয়ে গেল।
ঘরে হ্যাঁ খাও, এত জল নিয়ে কথা বলছো, জল তেষ্টা পেয়েছে। মানে রুম টেম্পারেচারে তো ঘরের ভেতর তো হিটার চলে, তখন আবার নর্মাল হয়ে গেছে, তারপরে সেই জল খাওয়া হয়েছে। তো হয়ে গেল স্যাটারডে ওভার। সানডে কালকে আবার বাবুর বার্থডে পার্টিতে ইনভিটেশন আছে, বন্ধুর বার্থডে পার্টিতে, তো সেখানে যাবে। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
করছি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
Tata.
Tata, good night, good morning, good afternoon, good evening, good everything, good midnight, good
বলছে গুড everything.
আর কি থাকে?
আর কিছু না, চলো সবাইকে টাটা।
টাটা।
কালকে।